আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের বিরাশি নম্বর আয়াতে এরশাদ করেন, অনুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ বলেন, আমি কোরআন নাজিল করেছি আর এর মধ্যে আছে মুমিনদের জন্য আরোগ্য, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, আর মুমিনদের জন্য এটা হলো রহমত স্বরূপ। প্রিয় ভাইরা, পবিত্র কোরআন শরীফের মধ্যে এমন কিছু আয়াত আছে যে আয়াতগুলো আমল করলে দুরারোগ্য ব্যাধি ক্যান্সার পর্যন্ত আরোগ্য হতে পারে। অনেক মানুষ আছে যাদের রোগ সারে না, ডাক্তার ফিরাইয়া দিছে, কিন্তু বিশ্বাস রাখবেন ডাক্তার ফেরত দিতে পারে, কিন্তু যিনি আপনাকে বানাইছে, যিনি আপনাকে সৃষ্টি করেছে, সেই মহান আল্লাহ তাআলা, যিনি শুধু বলবে কোন ফায়াকুন, সঙ্গে সঙ্গে সেটা হয়ে যাবে, সেই আল্লাহ কিন্তু আছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাই পবিত্র কোরআন ইরশাদ করেছেন সূরা আনআমের সতেরো নম্বর আয়াত, ওয়াইন আমসাসকাল্লাহু বিদুররি ফালা কাশিফা লাহু ইল্লা হুয়া ওয়াইন আমসাসকা বিখাইরিন ফাহুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ তাআলা বলেন, তোমাকে যদি আমি কষ্ট দিতে চাই, কেউ সেই কষ্ট সরাইতে পারবে না, আর আমি যদি তোমাকে কল্যাণ দিতে চাই, আল্লাহ বলতেছেন আমি যদি তোমাকে কল্যাণ দিতে চাই তাহলে আমি সর্ববিষয়ে সর্বশক্তিমান। কে বলতেছেন? মহান আল্লাহ তাআলা। তো আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে ক্ষতি করতে চায়, পৃথিবীর কোনো ডাক্তার আপনার রোগ মুক্তি দিতে পারবে না, সুস্থ করতে পারবে না। আল্লাহ সেই কথা বলতেছে। আর আল্লাহ যদি আপনার দিকে তাকান, সুস্থ করে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বশক্তিমান, সেই কথা তিনি বলতেছেন। ওয়াইন আমসাসকা বিখাইরিন, যদি আল্লাহ তাআলা তোমার কল্যাণ চান, ফাহুয়া আলা কুল্লি শাইইন কদির, নিশ্চয় আল্লাহ তাআলা সর্ববিষয়ে সর্বশক্তিমান। এই বিশ্বাস নিয়ে যদি আপনি আল্লাহকে ডাকতে পারেন, একান্ত নিরিবিলি মনোযোগ দিয়ে, মহাব্বত নিয়ে, আশা নিয়ে যদি আল্লাহকে ডাকেন আর এই আয়াত তেলাওয়াত করেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আয়াত পড়ে পড়ে বুকে ফোনেন, আর পানিতে ফু দিয়ে সেই পানি সকালে সন্ধ্যায় পান করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থ করে দিবে।